এক সময় আমি আল্লাহকে ভুলে গিয়েছিলাম, নামাজ পড়তাম না, কুরআনের দিকে তাকালেও অনুশোচনায় ভরে যেত মন। জীবনটা চলছিল, কিন্তু কোথাও ছিল না শান্তি। যা চেয়েছি পাইনি, যা পেয়েছি সেটাও রাখতে পারিনি। আর তখনই বুঝলাম, যখন আল্লাহকে বাদ দিয়ে সব কিছু চাও, তখন কিছুই ঠিকমতো আসে না। হঠাৎ একদিন গভীর রাতে হাত তুলে বলেছিলাম, হে আমার রব, আমি তো ক্লান্ত হয়ে গেছি। এই দুনিয়া, মানুষ, আশা, ভালোবাসা কিছুই আমার ছিল না। আর আল্লাহ, তিনি আমাকে ফিরিয়ে দেননি। তিনি শুধু বলেছিলেন, ফিরে এসো, আমি তো অপেক্ষা করছিলাম। ভাই, যদি আজ তুমি ক্লান্ত হও, মনে রেখো, আল্লাহ ছাড়া কেউ তোমার ব্যথা বোঝে না। তাই আজ থেকে ফিরে এসো, নামাজে ফিরে এসো, কারণ দুনিয়া ছেড়ে সবাই যাবে, কিন্তু আল্লাহ তিনি থেকে যাবেন। তিনি চিরস্থায়ী, চিরঞ্জীব।